তো গাইস সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে এমন একটা অ্যাপস নিয়ে চলে আসছি যেখান থেকে কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করবেন। তো এখানে অ্যাকাউন্ট খুললে আপনি পাবেন 300 টাকা। 300 টাকা দিয়ে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন গাইস, আমার এখানে 300 টাকা ছিল। তা দেখেন আমি এখানে গেম খেলে এখানে 200 টাকা জিতছি, দেখছেন, আর এখানে 50 টাকা জিতছি। তো গাইজ গেম কিভাবে খেলবেন এইটা দেখার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওর শেষে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে কিভাবে আপনারা গেম খেলবেন, তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন গেম আইকনে। এখানে একদম সহজ কাজ। তো দেখেন এখানে কি করবেন, তিনটে কালার শো হচ্ছে, দেখছেন, একটা লাল, একটা সবুজ, একটা নীল। তো আপনারা যে কোনো একটা কালারের উপর ক্লিক করতে পারবেন। তো আপনাদেরকে দেখাই, নিচেই দেখেন এখানে অনেকগুলো কালার শো হচ্ছে, দেখেন এখানে নীল, এখানে লাল, আবার এখানেও লাল, আবার এখানেও লাল। দেখছেন এই কালারগুলো এখান থেকে উইন হয়েছে। তো আপনার যে কালারটা আপনি সিলেক্ট করবেন সেই কালারটা যদি এখানে ওঠে তাহলে আপনি একদম ফ্রিতে ডাবল টাকা পাবেন। তো যে কয় টাকা ধরবেন তার ডাবল টাকা পাবেন। তো আপনাদেরকে দেখাই, আমি এখানে সবুজ কালারে একটা ক্লিক করব, সবুজ কালার দিয়ে আমি দেখাই। তারপর দেখেন যে টাকা আপনারা 300 টাকা ফ্রি পাইছিলেন সেখান থেকে আপনারা কি করবেন, এখানে যে কোনো একটা অ্যামাউন্টে ক্লিক করবেন। তো আমি 20 টাকায় ক্লিক করলাম। করার পর এখানে দেখেন গাইস জয়েন করুন, এখানে ক্লিক করবেন। তারপর গাইস এখানে দেখেন সফলভাবে অংশগ্রহণ করছেন, মানে এটা আমার সফল হয়েছে। তো এখানে আমি কীভাবে টাকাটা পাবো, ঠিক আছে। তো টাকা পাওয়ার জন্য যে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, এই টাইমটা শেষ হওয়ার পর আমি এখানে হেরেছি না জিতছি এইটা আমার এখানে শো হবে। তো গাইস এখানে আপনারা কি করবেন, আপনারা প্রোফাইলে চলে আসবেন। আসার পর গাইস দেখুন এখানে রেফার করে আয় করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন আপনার রেফার লিঙ্কটা, বন্ধুকে রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করাই দিলে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তো গাইজ এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর দেখেন এখানে নিচে দেখেন লগ আউট, লগ আউটে ক্লিক করব।
তারপর গাইজ দেখুন, এখানে যখন আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা ফার্স্ট পেজে এরকম একটা অপশান দেখাবে। এখানে আপনারা 300 টাকা বোনাস পাবেন। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তারপর গাইজ দেখুন, আমার কোনো একটা জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্টটা করবেন। তো গাইজ তারপর এখানে আপনারা কি করবেন, আপনাদের মোবাইল নম্বরটা লিখে নেবেন। তো তারপর গাইজ আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো এখানে আপনারা নিজের নামও লিখতে পারেন। তো আমি এখানে নামটা লিখে নিই। তারপর গাইজ এখানে আপনি পুরুষ হলে এখানে পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তো এখানে রেফার কোড কিছু না দিলেও এখনও হবে। তারপর গাইজ আপনারা কি করবেন, অ্যাকাউন্ট খুলুনে ক্লিক করবেন। তো গাইজ দেখুন, এখানে আমি 300 টাকা বোনাস পেয়ে গেছি। এই দেখুন গাইজ। তো এরকম নতুন নতুন ফ্রি ইনকাম সাইট পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এখানে দ্রুত অ্যাকাউন্ট করে ফ্রি ইনকাম শুরু করে দেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।